নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় আবারও স্বাগত। আজকে আমি কথা বলবো বর্তমান সময়ের একজন সুলেখক mithil bhattacharya র লেখা পরাহত ভাগ্যনায়ক এবং নাসত্যপুত্র এই দুটি বই নিয়ে। তো চলুন সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই যে বইটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পরাহত ভাগ্যনায়ক। এই বইটা ভগবান শ্রীকৃষ্ণের জীবনের নানা ঘটনাকে কেন্দ্র করে লেখা হয়েছে। শ্রীকৃষ্ণের জন্ম থেকে তার বেড়ে ওঠা এবং বেড়ে ওঠার পথে যেসব বাধা বিপত্তি আসে, তার উপর গুপ্ত আক্রমণ, এইসব ঘটনাকে এই বইতে তুলে ধরা হয়েছে গল্প ছলে। বইটাতে আমরা দেখতে পাবো যে কিভাবে শ্রীকৃষ্ণ তার জীবনের সমস্ত বাধা বিপত্তি প্রতিকূলতাকে জয় করে হয়ে উঠেছিলেন আর্যাবর্তের অপরাজেয় নায়ক এবং কিভাবে তিনি মথুরায় সিংহাসন জয়লাভ করেছিলেন, এই সমস্ত বিষয়ের উপর এই বইটিতে আলোকপাত করা হয়েছে। বইটার যে বিষয়টা আমার সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে ভগবান শ্রীকৃষ্ণ কিছুটা আড়ালে রয়েছেন, মানুষ শ্রীকৃষ্ণকে আমরা এই বইতে খুব বেশি করে পাবো। এই বিষয়টা আমার এই বইটা পড়ার ক্ষেত্রে খুব ভালো লেগেছে। লেখকের গদ্য শৈলী আমার ভীষণ সুন্দর লেগেছে। বইটির চরিত্র চিত্রণ আমার ভীষণ আকর্ষণীয় লেগেছে। শ্রীকৃষ্ণর চরিত্রের পাশাপাশি যেভাবে কংস এবং কালীয় সর্দার মানে কালীয় নাগের যে চরিত্র, সেই চরিত্রকে যেভাবে এই বইতে চিত্রিত করা হয়েছে সেটা সত্যি প্রশংসার যোগ্য। আমার ভীষণ ভালো লেগেছে এই বইটা পড়ে। আমি আপনাকে অবশ্যই এই বইটা একবার পড়ে দেখতে বলবো যারা শ্রীকৃষ্ণকে নিয়ে লেখা পড়তে আগ্রহী তাদের। বইটার পাতার সংখ্যা হচ্ছে একশো ষাট পাতা এবং বইটার মুদ্রিত মূল্য রয়েছে দুশো পঞ্চাশ টাকা এবং বইটা একটা পেপার ব্যাগ। বইটার মলাটটা ভীষণ সুন্দর, প্রচ্ছদের কাজ খুবই সুন্দর লেগেছে আমার এবং এই বইটার প্রচ্ছদটা এঁকেছেন তৌসিফ হক। তো এই হচ্ছে প্রথম বই পরাহত ভাগ্যনায়ক। পরের বইটা হচ্ছে পরাহত ভাগ্যনায়কের দ্বিতীয় খণ্ড নাসত্যপুত্র। তো চলুন এই বইটার বিষয়বস্তু সম্পর্কে জেনে নেওয়া যাক।
অশ্বিনী কুমার দ্বয়ের মধ্যে অশ্বিনী কুমার নাসত্য দেবের পুত্র নকুল। মহাভারতে তার পরিচয় তিনি মহারাজ পাণ্ডুর দ্বিতীয় পত্নী মাদ্রীর গর্ভজাত চতুর্থ পাণ্ডব। আমরা তার সম্পর্কে জানতে পারি তিনি পরম রূপবান ছিলেন এবং মহাপ্রস্থানের সময় তার এই রূপের অহংকারই তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। মহাভারতে তাকে যেন কিছুটা উপেক্ষিত মনে হয়, যেন সবার মাঝে বিচরণ করেও তিনি যেন কিছুটা নীরব আড়ালে রয়ে গেছেন। স্বয়ং রচয়িতা ব্যাসদেবও যেন এই মহাকাহিনীর বেশিরভাগ অংশে তার কণ্ঠে ভাষা দিতে বিস্মিত হয়েছেন।
লেখক ভূমিকায় বলেছেন, আপাত দৃষ্টিতে অন্তর্মুখী নীরব ব্যক্তিদের জগৎ সংসার সম্পর্কে নীরব মনে হলেও সেই উপেক্ষিতরাই সবার অজান্তে যে শ্রেষ্ঠ পর্যবেক্ষক হয়ে উঠতে পারে না, তাই বা কে বলতে পারে? কে জানে জানা ইতিহাসে কোন অজানা রূপ জীবন্ত হয়ে উঠতে পারে তাদের মনের গহীন ঘরে শুধু একটিবার উকি দিলে। আর তাই এই কাহিনীর অবতারণা। এই বইতে লেখক নকুলের জবানিতে তুলে ধরেছেন মহাভারতের কাহিনী, নকুলের সাথে অন্যান্য পাণ্ডবদের সম্পর্ক, মাতা কুন্তির তাদের জীবনে নেওয়া প্রতিটি পদক্ষেপ এবং তার পেছনে রাজনৈতিক বিচক্ষণতার পরিচয়, তার সঙ্গে পাণ্ডবদের সম্পর্কের কথা, অগ্নিসম্ভূতা যাজ্ঞসেনী পাঞ্চালীর সাথে তার এবং অন্যান্য পাণ্ডবদের সম্পর্কের রসায়ন, তার নিজের দ্বিতীয় পত্নী শিশুপাল দুহিতা চেদি রাজকুমারী করেণমতির সঙ্গে তার সম্পর্ক, যে চেদিরাজ শিশুপাল রাজসূয় যজ্ঞের পুণ্যভূমিতে বাসুদেব কৃষ্ণের হাতে বধ হয়েছিলেন এবং সেই ঘটনার প্রভাব কিভাবে পড়েছিল নকুল এবং কর্ণমতির সম্পর্কে, এইসব বিষয়ে আলোকপাত করা হয়েছে বইটিতে। সর্বোপরি মহান দ্বারকাধীশ যাদব কুমার শ্রীকৃষ্ণের তাদের জীবনে আগমন এবং তার সাথে পাণ্ডবদের সম্পর্ক, দ্রৌপদী এবং মাতা কুন্তির সাথে শ্রীকৃষ্ণের সম্পর্ক ভীষণ সুন্দরভাবে চিত্রিত করা হয়েছে। বইটার বিষয়বস্তু সম্পর্কে আরও একটা কথা যেটা না বলে পারছি না, সেটা হচ্ছে পিতা নাসত্যদেবের সঙ্গে পুত্র নকুলের চিঠির আদান প্রদানের মাধ্যমে এক পিতা ও পুত্রের স্নেহের সম্পর্কের নানা দিক বইটিতে উঠে এসেছে, যা পড়তে বড়ই সুন্দর লাগে। সেই সময়ে আর্যাবর্তের রাজনীতির মঞ্চ এবং সেই মঞ্চে পঞ্চপাণ্ডব এবং কুরু বংশের রাজনীতিতে শ্রীকৃষ্ণের পদার্পণ, পরিবর্তিত হয়ে চলা বিভিন্ন রাজনৈতিক শক্তির সমীকরণ, এই বিষয়গুলিকে লেখক অত্যন্ত দক্ষতার সঙ্গে এই বইয়ের পাতায় ফুটিয়ে তুলেছেন।
এই বইটির চরিত্র চিত্রণ আমার চমৎকার লেগেছে। শ্রীকৃষ্ণ, অর্জুন, ভীম থেকে শুরু করে মহারাজ্ঞী গান্ধারী, পরম জ্ঞানী মহামন্ত্রী বিদুর, গান্ধাররাজ শকুনি, অঙ্গরাজ কর্ণ, রাজকুমার দুর্যোধন, প্রতিটি চরিত্রকে বইটা পড়ার সময় ভীষণভাবে জীবন্ত মনে হয়েছে। কাহিনীর উপস্থাপন, উপযুক্ত ভাষার ব্যবহার, সর্বোপরি লেখকের সুন্দর লেখনী শৈলী কাহিনীটাতে অন্য মাত্রা যোগ করেছে। তা আমার পড়ে ভীষণ ভালো লেগেছে এবং এই বইটা পড়ে আমি অভিভূত। এই বইটার পরের খণ্ডের অধীর আগ্রহে অপেক্ষা শুরু হলো আমার। স্বর্ণাভ বেরার করা এই প্রচ্ছদটিও বইটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে। বইটার পাতার সংখ্যা হচ্ছে চারশো তেইশ পাতা এবং বইটার মুদ্রিত মূল্য রয়েছে পাঁচশো পঁচিশ টাকা। তো এই গেল আমার nasatyaputra এবং পরাহত ভাগ্যনায়ক এই দুটি বই নিয়ে কিছু কথা। আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। এই দুটো বই যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনার কেমন লেগেছিল জানাতে পারেন, পড়ার ইচ্ছে থাকলে সেটাও জানাতে পারেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।